আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালারা, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে বড় ভয় করো, বড় ভয়। হাক্কা তুকাতিহি, ভয়টা এমন হবে যেটা বাস্তবিক পক্ষেই ভয়, যেটা প্রকৃত পক্ষেই ভয়। বলেন না আল্লাহ তাআলাকে শুধু নামে ভয় করলে চলবে নাকি কাজেও ভয় করা লাগবে? এই সবাই আওয়াজ দিয়া বলেন, শুধু নামে ভয় নাকি কাজেও ভয় করা লাগবে? যদি কোনো বান্দা রবকে ভয় করে, তবে ওই বান্দা নামাজ বাদ দিয়া ওই বান্দা চায়ের দোকানে আড্ডায় লিপ্ত হতে পারে নাকি? কোনো বান্দা যদি রবকে ভয় করে, ওই বান্দা নামাজ বাদ দিয়া খাওয়া দাওয়া করতে পারে না। যেই বান্দা রব্বুল আলামিনকে ভয় করবে, ওই বান্দা কশ্চিন কালেও গানের আসরে বসতে পারে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, গোলাম, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, কারণ বান্দা যদি মুসলমান না হইয়া কবরে যাও, কবরে একটা নয় দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের মধ্যে এসে ভরে যাবে, পাজরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কবরের দুই পার্শ্বের মাটির চাপে। ও গোলাম, দুনিয়ার জামিনে ওলামায়ে কারাম তোমাদের দরবারে হাজির হয়েছে। ওলামায়ে কারাম কোরআন ও হাদিসের কথাগুলো তোমাদেরকে পায়ে ধরে ধরে বলে গিয়েছে রে গোলাম, এরপরেও তোমরা আলেমদের কথাগুলো মানো নাই, কাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার মতো কোনো পরিস্থিতি থাকবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বললেন, যদিও নবী নাই, নবী নাই, কিন্তু ওলামায়ে কেরাম আছে না নাই? সুতরাং বান্দা, নবীওয়ালা দায়িত্বগুলো তো ওলামায়ে কেরাম পালন করে যাবে, নবীদের কাজ ওলামায়ে কেরাম পালন করবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। কি নবী?
আমার নবী শেষ নবী, আমার নবীর পর আর কোনো নবী নাই। সুতরাং মুসলমান ইমানদার, আমার নবী মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, শাফিয়া মাহশার, সাকি কাউসার, আকা এ নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, নবিকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও যদি কোনো বান্দা নবী দাবি করতে চায়, বুঝতে আর বাকি নাই, ওইটা বড় কুলাঙ্গার, ওইটা নাস্তিকদের দালাল, কথা কন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা দেখতে পাই ওই কাদিয়ানির বাচ্চারা নবী দাবি করে, নবী দাবি করে। আমরা বলতে চাই, আমাদের কথা একটাই, রব্বুল আলামিনের কোন নবী, আপনাদের কাছে একটা প্রশ্ন, বলেন তো নবীরা কার বন্ধু? সবাই বলেন না, নবীরা কার বন্ধু? আল্লাহর বন্ধু। আল্লাহ তো কোনোদিন নিজের বন্ধুকে কানা কইরা বানাইতে পারে না। আল্লাহ তো কোনোদিন নিজের বন্ধুরে লুলা বানাইয়া পাঠাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং গোলাম আহমদ কাদিয়ানি ওই ভণ্ড নিজেকে নবী দাবি করে, ওই নবী দাবি করে বলেন না আল্লাহ তাআলা তাকে কানা বানায়া দুনিয়ার জমিনে পাঠাইলেন, তাহলে কোনো কানা কি নবী হইতে পারে নাকি? দ্বিতীয় নম্বর দলিল, দ্বিতীয় নম্বর দলিল, ইটা ভরা মধ্যপাড়ার মুসলমান দিলের কান লাগাইয়া শুনে যান। দুই নম্বর দলিল হলো রব্বুল আলামিনের নবীরা রবের বড় বন্ধু, আর নবীরা যেই জায়গায় ইন্তেকাল করে, যেই জায়গায় দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নেয়, ওই জায়গাটাও হয় বড় পবিত্র, বড় পাক পবিত্র একটা জায়গা। সুতরাং গোলাম আহমদ কাদিয়ানি কুলাঙ্গারের বাচ্চা যেই জায়গায় ইন্তেকাল করেছে, ওই জায়গাটা কোনো পবিত্র জায়গা নয়, কোনো পবিত্র জায়গা নয়, ওই জায়গাটা হলো একটা টয়লেট। টয়লেট জোরে পড়েন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো আমার নবীর পরে কোনো নবী আছে নাকি? আমার নবী নবী, আমার নবীর পর আর কোনো নবী নাই। আমার নবী একমাত্র, আমার নবী সর্বশেষ নবী। আমার নবীর বিষয়ে রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। রব্বুল আলামিন বলেন, গোলাম আমার নবী মুহাম্মদ।